মেহের আফরোজ, মহিলা আসন 33কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। সকলকে সময়ের মধ্যে শেষ করার অনুরোধ জানাচ্ছি। আজকে বক্তার তালিকা অনেক দীর্ঘ। 5 মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে প্রথম সংসদ বসার পরে আমাদের মহামান্য রাষ্ট্রপতি দেশ ও জাতির উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য আমাদেরকে আবার সামনের দিকে যাওয়ার প্রেরণা দিয়েছে। আমি মহামান্য রাষ্ট্রপতির প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি পরম করুণাময় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আজকে এই মহান সংসদে আমি এসে কথা বলতে পারছি। তার পাশাপাশি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে, যিনি মানবতার নেত্রী। যখনই কেউ বিপদে পড়ে, যখনই কেউ সমস্যায় পড়ে, বিশেষ করে নারীরা, তার কাছে আসলে তিনি কখনো ফিরিয়ে দেন না। তিনি ঠিকই বুঝতে পারেন কাকে কখন কোন জায়গায় নিয়ে আসা উচিত। আজকে এই জায়গায় আসতে পেরে আমি তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে দীর্ঘ আয়ু দান করেন। বক্তব্যের শুরুতেই আমি স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। বঙ্গবন্ধু পরিবারের যাদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি আমার বাবা শহীদ ময়জুদ্দিন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে যাকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল। এ মাস আমাদের স্বাধীনতার মাস, ইতিহাস ঐতিহ্যে ভরা। এই স্বাধীনতার মাসে আমরা স্মরণ করি 30 লক্ষ শহীদ, 2 লক্ষ নির্যাতিতা মা বোন, সকল শহীদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। মাননীয় স্পিকার, আপনাকে অভিনন্দন জানাচ্ছি। চতুর্থবারের মতন আপনি স্পিকারের পদে আসীন হয়ে আমাদেরকে গর্বিত করেছেন, বিশেষ করে নারী সমাজকে গর্বিত করেছেন। মাননীয় স্পিকার, আমি বক্তব্যের শুরুতে একটি বেদনাদায়ক বিষয় না বলেই পারি না, কারণ আমার বাসার পাশে বেলি রোড, সেখানে একটি অগ্নিকাণ্ড ঘটে নিষ্ঠুর নির্মমভাবে অনেককে মৃত্যুবরণ করতে হয়েছে। যারা সেদিন মৃত্যুবরণ করেছে আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি। অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে তুলেন সেই কামনা করি। আমরা এমন মৃত্যু দেখতে চাই না। যারা এই বিষয়গুলির সাথে জড়িত, যাদের অবহেলার কারণে এই ঘটনাগুলো ঘটে, নিশ্চয়ই তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। তার পাশাপাশি বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে আমরা এমনও দেখেছি যারা মানুষ অথচ মানুষকে নিজেরা পুড়িয়ে মেরেছিল, তাদের ভিতরে এই মানবতাটা কখনোই আসেনি। এই বেলিরোডের ঘটনার পরে আমাদের ঘুম আসে না, কষ্ট হচ্ছে তাদের কথা শুনে দেখে। কিন্তু যারা বিএনপি, সেই সময় আমরা দেখেছি ক্ষমতায় আসার লোভে তারা মানুষকে পুড়িয়ে মেরেছিল, এটাকে তারা গণতন্ত্র মনে করেছে। তাদেরকে আমি ধিক্কার জানাই এবং সকলকে আইনের আওতায় নিয়ে আসা অবশ্যই উচিত বলে আমি মনে করি।
বাংলাদেশ এগিয়ে যাচ্ছে সঠিক যোগ্য নেতৃত্ব থাকলে এবং দীর্ঘ সময় সেই নেতৃত্ব যদি বলবৎ থাকে, তাহলে একটি দেশ ও জাতি সামনের দিকে এগিয়ে যায়। সেটাই আমরা দেখছি আজকে বাংলাদেশে। বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে, প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশ আজকে কয়েকটি ক্ষেত্রে বিশেষ করে এগিয়ে গেছে। তার মধ্যে আমরা মনে করি যেই কমিটমেন্টগুলো করা হয়েছিল আওয়ামী লীগকে, ডিজিটাল বাংলাদেশ গড়বে, বাংলাদেশ আজকে ডিজিটাল বাংলাদেশ হয়েছে। একদম আমাদের প্রতি ঘরের দোরগোড়ায় পর্যন্ত ডিজিটাল বাংলাদেশের সুফল পৌঁছে গেছে। বাংলাদেশে আজকে জননেত্রী শেখ হাসিনা বলেছিলেন গ্রামে শহরের সকল সুযোগ সুবিধা নিয়ে আসবেন, ইতিমধ্যে সেই সুযোগ সুবিধা পৌঁছে গেছে। বাংলাদেশে আজকে নারীর ক্ষমতায়নে সারা বিশ্ব তথা দক্ষিণ এশিয়ায় একেবারে সর্বোচ্চ পর্যায়ে আমরা চলে গেছি। এবং যেই নারীর ক্ষমতায়নের কারণে আজকে অর্থনৈতিক বলেন, আজকে সামাজিক বলেন, সকল স্তরে আমরা এগিয়ে গেছি। আমাদের সামনের অঙ্গীকার স্মার্ট বাংলাদেশ গড়া, এবং সেই স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই স্মার্ট নাগরিক হই, নীতি নৈতিকতার আমরা প্রশিক্ষণ নেই। ছোটবেলা থেকে আমরা অনেক দূর এগিয়ে গেছি। নৈতিকতাকে আমরা যদি সঠিকভাবে তৈরি করতে পারি, আমরা যদি নিজেদেরকে মানুষ হিসেবে তৈরি করতে পারি, মানবিক গুণাবলী যদি আমরা ছোটবেলা থেকে লালন করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা সামনের দিকে এগিয়ে যাবই যাব। এবং সেই প্রত্যাশা রেখে আমি লম্বা করলাম না বক্তব্য, প্রথমে বলেছেন ছোট করতে, তাই আমি বক্তব্য শেষ করছি। আবারও আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।